আলহামদুলিল্লাহ, এই স্বৈরাচারের পতন হয়েছে, এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থান জাতীয়তাবাদী দলের কি সম্পৃক্ততা ছিল, এটা আসলে নারায়ণগঞ্জে যারা তখন নেতৃত্ব দিয়েছে তারাই অনেক বেশি ভালো করে বলতে পারবে। তো আমরা যেটা বলতে চাই সেটা হলো যে এই আন্দোলন, এই দীর্ঘ 15-16 বছর যে ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়েছি, তো লড়ার ক্ষেত্রে আমাদের এই অবস্থানটা ছিল সবসময় সরকারের বিরুদ্ধে আমাদের সামর্থ্যের শতভাগ দিয়ে আমরা লড়ার চেষ্টা করেছি। এবং জুলাই গণ অভ্যুত্থান যখন শুরু হয়েছে কোটা বিরোধী আন্দোলনের, তখন আমাদের দলের থেকে নির্দেশনা ছিল যে ফ্রন্ট লাইনে না থেকে পেছন থেকে তাদেরকে সহযোগিতা করা। অতএব নারায়ণগঞ্জের যে সমস্ত আন্দোলনগুলি হয়েছে তখন ফ্রন্ট লাইনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্বে ছিলেন, কিন্তু পেছনে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী সক্রিয় অবস্থান ছিল তাদের। শুধু ক্যামেরার সামনে আমাদের স্পষ্ট নির্দেশনা ছিল যে ক্যামেরার সামনে আসা যাবে না, কোনো অবস্থাতেই যাতে এটা প্রতীয়মান না হয় যে জাতীয়তাবাদী দল এই আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত রয়েছে। কারণ ওই সময়টাতে সরকার থেকেও বারবার বলা হয়েছিল যে BNP এবং অন্যান্য রাজনৈতিক দল সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে, কিন্তু তারপর আমরা সেটাকে মিথ্যা প্রমাণিত করার জন্য আমরা ফ্রন্ট লাইনে আসা হয় নাই, কিন্তু পেছনে থেকে এবং সাথে থেকে সর্বাত্মক সহযোগিতা করা হয়েছে। এবং আপনি যেই কথাটি বললেন, যখন এই আন্দোলন সংগ্রামে এই তৎকালীন স্বৈরাচারী সরকারের যারা ওই সময় ওই রাজনৈতিক দলের যারা নেতাকর্মী যেভাবে নৃশংসভাবে হামলা করেছে, দীর্ঘ আন্দোলনে প্রায় নারায়ণগঞ্জে প্রায় 57 জনের মতো শহীদ হয়েছে। তন্মধ্যে দেখা গেছে যে আমাদের নারায়ণগঞ্জে অরিজিনালি প্রায় 22 জনের মতো শহীদ হয়েছে। বাকি যারা ছিলেন তারা বিভিন্ন জেলা থেকে এখানে কর্মরত ছিলেন বা পড়াশোনা করেছে, এদের মধ্যে থেকে পরবর্তীতে এটা যার যার জেলা অনুযায়ী স্থানান্তরিত করা হয়েছে। বিষয়টি হলো যে জাতীয়তাবাদী দল এক্ষেত্রে এই আন্দোলনকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনার পতনের আন্দোলনে BNP অংশগ্রহণ করেছে। যদিও আমরা তৎকালীন সময় যারা অনেক সময় আন্দোলন থেকে কেউ কেউ পিছু হটার চেষ্টাও করেছে, যারা নেতৃত্ব ছিল তারা আন্দোলনকে স্থগিত করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল সরকারের প্ররোচনায় হোক আর প্রেশারের কারণে হোক, কিন্তু জাতীয়তাবাদী দল আমাদের নেতা জনাব তারেক রহমানের স্পষ্ট নির্দেশনা ছিল কোনো অবস্থাতেই এই আন্দোলনকে মানে এই আন্দোলন যাতে ব্যর্থ না হয় সেই জন্য সর্বাত্মক ভূমিকা রাখার জন্য। সেই লক্ষ্যে আমরাও কাজ করেছি। আমরা কারফিউ চলাকালীন অবস্থায় কারফিউ ভেঙে মিছিল করেছি। আমরা সবসময় চেষ্টা করেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার মাধ্যমে এই আন্দোলনকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া। এবং এটা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের সবার চেষ্টায় বাংলাদেশের ছাত্র জনতা প্রত্যেক স্তরের মানুষের অংশগ্রহণের মাধ্যমে আমাদের আল্লাহ পাক কামিয়াবি করেছেন। আমরা সবসময় এই আন্দোলনটাকে আমাদের নিজেদের আমরা অনেক কিছু করেছি, আমাদের অনেক ভূমিকা ছিল, সেই জিনিসগুলি আমরা কখনোই আসলে প্রকাশ্যে বলার প্রয়োজনীয়তা অনুভব করি নাই, কারণ আমরা দীর্ঘ 16 বছর এই আন্দোলনটার সফলতম একটা অবস্থান নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। আমাদের স্বৈরাচার মুক্ত হওয়াটাই আমাদের কাছে সবচেয়ে বেশি প্রাধান্য ছিল। কে করেছে, কে কি করছে সেগুলি আসলে আমাদের কাছে মুখ্য ব্যাপার ছিল না। মোট কথা হলো যে এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী, BNP অঙ্গ সংগঠনের প্রত্যেকেই তার তার স্ব স্ব অবস্থান থেকে ভূমিকা রেখেছে। এবং আপনি নিশ্চয়ই জানেন যে ঢাকা নারায়ণগঞ্জে যে লিঙ্ক রোড, এই লিঙ্ক রোডের সর্বোচ্চ প্রতিরোধের অবস্থা করা হয়েছিল এবং এটার পিছনে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করছে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা এবং এর সাথে অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী ছিলেন, সাধারণ মানুষ ছিলেন। তা আমরা আসলে কখনোই এইটা প্রতিষ্ঠিত করতে চাই নাই যে আমাদের নেতৃত্ব হয়েছে বা আমরা করেছি। আমরা এই আন্দোলনের সর্বাত্মকভাবে আমাদের অবস্থান ছিল, আমরা আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলাম। এবং আপনি দেখবেন যে তৎকালীন সময়ে ক্ষমতা ছাড়ার আগেও যে এই ধরনের যতগুলি হত্যা মামলা হয়েছে সবগুলি মামলায় বিএনপির নেতাকর্মীকে আসামি করা হয়েছিল। তো আসলে আলহামদুলিল্লাহ এই স্বৈরাচারের পতন হয়েছে, এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। এবং বাংলাদেশের মানুষ নিশ্চয়ই অবগত আছেন এবং নারায়ণগঞ্জের মানুষও অবগত আছেন যে এই আন্দোলনে সবচেয়ে বেশি সক্রিয় ভূমিকা কারা পালন করেছে। তো আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাই যে তারা আমাদের দীর্ঘ 16-17 বছরে যে প্রেক্ষাপট বাংলাদেশে তৈরি হয়েছে, BNP সবসময় এই অবৈধ স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছিল সেটাকে পরিপূর্ণ রূপদান করেছেন, তাদেরকে উৎখাতের জন্য তাদের নেতৃত্ব হয়েছে। এই জন্য আমরা তাদেরকে সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ করি। এবং এই আন্দোলনে যারা প্রায় 2000-এর মতো শহীদ হয়েছেন, ছাত্র জনতা শহীদ হয়েছেন, আমাদের দলে প্রায় 750 লোকের মতো আমাদের দলের কর্মীরা শহীদ হয়েছেন। তারপরও আমরা এত বিশাল অংশ শহীদ হওয়ার পরও আমরা কখনো এটা বলার চেষ্টা করি না যে আমরা সব করেছি। আমরা বাংলাদেশের সমস্ত মানুষের অংশগ্রহণ ছিল এবং সেটাকে শ্রদ্ধা জানিয়েই আমরা আমাদের রাজনৈতিক কর্মসূচিগুলি পালন করার চেষ্টা করেছি। স্মৃতি বলতে আপনি বলেছেন এমন একটা সময় ছিল যখন নেটওয়ার্ক বন্ধ ছিল, ফোন বন্ধ ছিল, এবং আপনারা নিশ্চয়ই জানেন যে জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীর উপরে এমন হুলিয়া ছিল, দেখলেই গুলি। তো আসলে দেখলেই গুলি, গুম, এগুলি আসলে আমাদের কাছে কোনো নতুন বিষয় ছিল না। তারপরও আমরা আমাদের তৎকালীন সময় আপনার ধরুন VPN use করে সবার প্রতি ইনস্ট্রাকশন ছিল যে যখনই পরিস্থিতি যেরকমই হোক না কেন, যার যার অবস্থান ক্ষেত্রে যে যেখানে আছে তার সামর্থ্যের শতভাগ দিয়ে রাজপথে নেমে আসে, এবং এটাই হয়েছে। এই সাইনবোর্ড এলাকায়, ভুইগড় এলাকায়, চাষাড়ায়, মণ্ডলপাড়ায়, সব মানে কাউকে খুব বেশি যে যোগাযোগ করতে হয়েছে বিষয়টা এরকম না, যার যার দেশের ওই সময় আন্দোলনের পরিস্থিতির উপর বিবেচনা করে সবাই তার নিজ নিজ স্ব ক্ষেত্র থেকে আন্দোলনে যে যেই অবস্থায় ছিল, যেখানে ছিল সেখানেই রাজপথে নেমে এসেছে। আমরা আমাদের নেতৃবৃন্দ যারা ছিলেন সবার সাথে আমাদের এই যে বিপিএন এর মাধ্যমে যোগাযোগ করা হয়েছে তখন, এবং লোকাল ফোন, আমরা এগুলো আসলে বলা ঠিক না, তারপরেও বলছি যে আমরা বিভিন্ন কোড ব্যবহার করতে হয়েছে, যে এই কোডের দিকে এই অংশের জন্য 73 ছিল, 73 মানে বুঝতে হবে যে আপনার এটা সাইনবোর্ড এলাকায় আপনাদের অবস্থান নিতে হবে, 24 চাষাড়ায় থাকতে হবে, এরকম আমরা বিভিন্ন কোড আমরা নিজেদের মধ্যে আদান প্রদান করেছি, যে শুধু অতটুকু বললেই বুঝে যেত যে আমরা ওইখানে আমাদের অবস্থানটা নিতে হবে। তো এগুলি আসলে বিষয় যে আমাদের প্রশান্তির জায়গাটা হলো যে আমরা এই স্বৈরাচার উৎখাত হয়েছে, তো এটাই আসলে প্রাপ্তি আমাদের। আমরা যেই উদ্দেশ্যকে সামনে রেখে বাংলাদেশকে একটি আধুনিক উদার গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমরা বাংলাদেশকে দেখতে চাই, বাংলাদেশের মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক সেটা চাই, বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকারগুলো, মৌলিক অধিকারগুলো, সেগুলো যাতে সমুন্নত থাকে, প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ অধিকার প্রয়োগ করতে পারে, সেই ধরনের একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েমই ছিল আমাদের লক্ষ্য। ইনশাল্লাহ অর্ধেক অন্তত প্রতিষ্ঠিত হয়েছে এই স্বৈরাচারী শাসকদের উৎখাতের মাধ্যমে। ইনশাল্লাহ আগামীতে যদি এটি সুষ্ঠু নির্বাচন হয়, নির্বাচনে যেই ক্ষমতায় আসুক তারা বাংলাদেশকে একটি যেই স্বপ্ন নিয়ে এতগুলো মানুষ শহীদ হয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন ঘটবে, সেটা যদি করতে পারি তাহলে এটা আমাদের সার্থকতা। আমাদের এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমরা আমাদের দলের অবস্থান থেকে তাদের খোঁজখবর রাখার, তাদের পরিবারের সাথে খোঁজখবর রাখার চেষ্টা করেছি। আমরা ইনশাল্লাহ যদি রাষ্ট্রীয় ক্ষমতায় BNP অধিষ্ঠিত হয়, অবশ্যই তাদেরকে জাতীয় পর্যায়ে তাদেরকে সম্মানিত করা এবং এই যে পরিবারগুলো আছে তাদেরকে যাতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তাদেরকে সহায়তা করার ব্যবস্থা নিশ্চিত করা হবে। এবং আমরা এখন যেটা হলো যে স্থানীয় পর্যায়ে আমরা দলগতভাবে আমরা যতটুকু সহযোগিতা করার, তাদের খোঁজখবর রাখা, সেটা আমরা রাখছি, কিন্তু আমরা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় ক্ষমতা আসলে অবশ্যই তাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তাদেরকে সম্মানিত করা হবে এবং তাদের পরিবারের থেকে রাষ্ট্রীয় সরকারি কোনো চাকরি বা অনুদান দেওয়ার ব্যবস্থা করা হবে।
স্মৃতি বলতে আমার প্রতিদিনই এমন অজস্র স্মৃতি, প্রতিদিনই পালিয়ে থাকতে হয়েছে, প্রতিদিনই ওই যে বললাম কোড ব্যবহার করা হয়েছে, যখন যেখানে থাকা দরকার সেখানে যাওয়া হয়েছে, যাওয়া আসার ক্ষেত্রে অনেক সময়, কারণ প্রতিটা মুহূর্তেই মানে মানে বিভীষিকাময় ছিল, দেখলে গুলি, অ্যারেস্ট, এই ভয়ের মধ্যে মানে আসলে কোনো নির্দিষ্ট কোনো বিষয় যে আপনার অমুক দিনে এরকম হয়েছে বিষয়টা না, প্রতিদিনেরই একটা কমন জিনিস ছিল, পালাতে হবে, এই পুলিশ আসতেছে, এই আর্মি আসতেছে, এই র্যাব খুঁজতেছে, এই বাসায় রেড দিচ্ছে, যেখানে যাচ্ছে এখানে রেড দিচ্ছে। তো এগুলি প্রতিদিনই মানে 5 মিনিট এক জায়গায় অবস্থান করাটা অনেক দুষ্কর ছিল এবং মোবাইল নেটওয়ার্ক বন্ধ হওয়ার পর এটা আরও দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে, কারোর সাথে যোগাযোগ করার এরকম সুযোগটা ছিল না। কিন্তু আমাদের ওই যে বললাম একটু খুব স্বল্প পরিসরে হলো আমাদের মধ্যে সেই যোগাযোগটা ছিল এবং আমাদের যে নির্দেশনা ছিল, যখনই দলীয় যে নির্দেশনা দিয়েছে সেটাকে আমরা পালন করার চেষ্টা করেছি, মানে প্রশাসনের লোকচক্ষুর আড়ালে থেকে। কিন্তু এটা অনেক টাফ ছিল, কারণ এমন একটা অবস্থা আপনি অন্য এক এলাকার থেকে অন্য এলাকায় যে আবার রাজপথে নামাটা এইটা অনেক রিস্কি ছিল ওই সময়। তো আমরা সেই ঝুঁকিটা আমরা নিয়েছি, আমি না শুধু, আমাদের প্রত্যেকটা দলের নেতাকর্মী আমাদের সেই ঝুঁকিটা নিয়েছে। তো স্মৃতি বলতে যে আসলে প্রতিদিনই বিপদ সমাজের সামনে পাশের মানুষ গুলিবিদ্ধ হয়ে পড়েছে, তাদেরকে ক্যারি করা হয়েছে, সাথের মানুষ গুলিবিদ্ধ হচ্ছে, পাশের মানুষের গুলি খাওয়ার পরে লুটিয়ে পড়েছে। তো এগুলি আসলে মানে মনে করলে অনেক শিহরিত হয়ে উঠতে হয়, কিন্তু অনেক ত্যাগের বিনিময়ে আজকে যে কাঙ্ক্ষিত বাংলাদেশের লক্ষ্যে আমরা মানে উপনীত হয়েছি, যেখানে আমাদের যে স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে, সেই বা স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে এখন দেখা যায় যে অনেকের মধ্যে মতানৈক্য তৈরি হয়েছে। আমরা ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলি নিঃস্বার্থ থেকে ঊর্ধ্বে উঠে আমরা সবাই জাতি যে ঐক্যবদ্ধভাবে যে এই রাষ্ট্রকে গঠন করার যে স্বপ্ন নিয়ে মানুষ আন্দোলন সংগ্রাম করেছে, সেই স্বপ্নটাকে ব্যাহত করার জন্য অনেকে চেষ্টা করছে। তো সবার প্রতি আহ্বান থাকবে যে এই সমস্ত কিছু বাদ দিয়ে সমস্ত রাজনৈতিক দল যারা আছে একটা ঐক্যমত অবস্থায় এসে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন করার ক্ষেত্রেই সবার মনোনিবেশ করা উচিত।